IPL 2025-এর শুরুতে যদি কেউ বলতো Mumbai indians প্লে অফে যাবে, তাহলে অনেকেই হয়তো তা হেসে উড়িয়ে দিত। হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে একসময় দলটা ছিল নিরাশ ও হতাশ, কিন্তু কে জানতো মরশুমের মাঝপথ থেকে হঠাৎ আগুন হয়ে উঠবে এমআই। একটানা জয় পেয়ে দলটা একেবারে জায়গা করে নিয়েছে এলিমিনেটরে। কিন্তু এলিমিনেটরের ঠিক আগেই এমন একটা ধাক্কা খেল মুম্বাই, যা গোটা টিম ম্যানেজমেন্টকেই এবার কাঁপিয়ে দিয়েছে। খবর অনুযায়ী জাতীয় দলের দায়িত্ব পালনের জন্য হঠাৎই মুম্বাই শিবির ছেড়েছেন তিনজন দুর্দান্ত বিদেশি প্লেয়ার, যারা হলেন Will Jacks, Ryan Rickelton ও করবিন বশ। ইংল্যান্ডের হয়ে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সিরিজ খেলতে যাচ্ছেন Will Jacks, R south আফ্রিকার হয়ে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের প্র্যাকটিসে যাচ্ছেন রিকেলটন ও করবিন বশ। এত গুরুত্বপূর্ণ সময় এই তিন প্লেয়ারের বিদায় মানে একরকম অজগর চলে যাওয়ার পরও ছোবল মারার মতো অবস্থা। এমআই সমর্থকদের জন্য এটা একেবারেই ভালো খবর নয়। তবে হার্দিক পান্ডিয়া আর মুম্বাই টিম ম্যানেজমেন্টও সময় নষ্ট করেনি। তড়িঘড়ি তিনজন নতুন বিদেশি ক্রিকেটারকে তারা দলে নিয়ে নিয়েছে। এই তিনজন হলেন ইংল্যান্ডের উইকেট কিপার জনি বেয়ারস্টো, শ্রীলঙ্কার ক্যাপ্টেন ও মিডল অর্ডার ব্যাটসম্যান আসালাঙ্কা ও ইংল্যান্ডের ফাস্ট বোলার রিচার্ড গ্লিসন। তিনজনেরই IPL খেলার অভিজ্ঞতা আছে এবং প্রেশারে পারফর্ম করতেও তারা জানেন। তবে এত বড় ম্যাচে এসে হঠাৎ করে দলে ঢুকে পড়ে নিজেদের মানিয়ে নেওয়া সেটা কতটা সম্ভব, সেটা এবার মাঠেই বোঝা যাবে। এই হঠাৎ বদলের প্রভাব পড়বে এবার মুম্বাই ইন্ডিয়ান্সের খেলায়, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে নতুন এই তিন বিদেশি কি পারবেন হার্দিকের টিমকে এলিমিনেটর থেকে ফাইনালের পথে নিয়ে যেতে? বন্ধুরা, আপনাদের কি মনে হয়, জনি বেয়ারস্টোরা কি পারবেন এই চাপ সামলাতে ও এমআইকে ফাইনালের দিকে টেনে নিতে? কমেন্টে জানান আপনার মতামত, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।